Target 294-এর আমাদের আজকের আলোচনা কার্সিয়াং বিধানসভা কেন্দ্র। বাংলার রাজনীতির অত্যন্ত গুরুত্বপূর্ণ এই কার্সিয়াং বিধানসভা কেন্দ্র। এই কার্সিয়াং বিধানসভা কেন্দ্র দার্জিলিং লোকসভা কেন্দ্রের মধ্যে পড়ে এবং এই কার্সিয়াং বিধানসভা কেন্দ্রে 2011 সালে কোন দল জয় পেয়েছিল, 2016 সালে কোন দল জয় পেয়েছিল এবং 2021 সালে বিধানসভা নির্বাচনে কোন দলের দখলে ছিল এই কার্সিয়াং বিধানসভা কেন্দ্র এবং 2024 সালের লোকসভা ভোটের নিরিখে কোন দল এগিয়ে রয়েছে এবং সামনে যে 2026 বিধানসভা নির্বাচন হতে চলেছে কোন দল জয় পেতে পারে, সব কিছু আলোচনা করবো আজকের এই ভিডিওতে। নমস্কার, আমি Satyajit Pal. Target 294-এর আমাদের আজকের আলোচনা কার্সিয়াং বিধানসভা কেন্দ্র। এই কার্সিয়াং বিধানসভা কেন্দ্রে 2011 সালের বিধানসভা নির্বাচনে যেখানে গোর্খা জনমুক্তি মোর্চা প্রার্থী পেয়েছিলেন রোহিত শর্মা 1,14,297 ভোট, ঠিক তেমনই জিএনএলএফ প্রার্থী কিন্তু সেখানে পেয়েছিলেন মাত্র 21,201 ভোট। অর্থাৎ রোহিত শর্মা গোর্খা জনমুক্তি মোর্চার প্রার্থী কিন্তু বিপুল ভোটে জয়লাভ করেছিলেন। এরপর আসে 2016 সালের বিধানসভা নির্বাচন, যেখানে গোর্খা জনমুক্তি মোর্চার প্রার্থী ছিলেন এই রোহিত শর্মা, তিনি পেয়েছিলেন 86,947 ভোট এবং তৃণমূল কংগ্রেস প্রার্থী ছিলেন শান্তা ছেত্রী এবং তিনি পান 52,221 ভোট। অর্থাৎ গোর্খা জনমুক্তি মোর্চার প্রার্থী কিন্তু 2016 সালে বিধানসভা নির্বাচনেও জয়লাভ করেছিল। এরপর 2019 সালের লোকসভা নির্বাচন, যেখানে এই গোর্খা জনমুক্তি মোর্চা বা বিমল গুরুংয়ের দল কিন্তু সমর্থন করে বিজেপিকে, যার ফলে বিজেপি লিড পায়। এবং 2021 সালের বিধানসভা নির্বাচন, যেখানে বিজেপি প্রার্থী ছিলেন বিষ্ণু প্রসাদ শর্মা, তিনি পেয়েছিলেন 73,475 ভোট এবং গোর্খা জনমুক্তি মোর্চার প্রার্থী পান 57,960 ভোট। অর্থাৎ 2021 সালের বিধানসভা নির্বাচনে প্রথমবারের মতো জয় পায় বিজেপি এবং জেতেন এই বিষ্ণুপ্রসাদ শর্মা। এরপর চলে আসে লোকসভা নির্বাচন। সেই লোকসভা নির্বাচনের মধ্যে এই বিষ্ণুপ্রসাদ শর্মা রাজু বিস্তার বিরুদ্ধে প্রার্থী হয়েছিলেন এবং ঠিক সেখানে দাঁড়িয়ে এই কার্সিয়াং বিধানসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী রাজু বিস্তা পেয়েছিলেন 93,981 ভোট এবং তৃণমূল কংগ্রেস প্রার্থী পান 55,474 ভোট এবং কংগ্রেস প্রার্থী পান 5,075 ভোট। অর্থাৎ কার্সিয়াং বিধানসভা কেন্দ্রে বিষ্ণুপ্রসাদ শর্মা বিরোধিতা করা সত্ত্বেও লিড পায় বিজেপি এবং লিড পান বিজেপি প্রার্থী রাজু বিস্তার। ফলে সামনেই রয়েছে 2026 বিধানসভা নির্বাচন। এখানে তো বড় ফ্যাক্টর হচ্ছে গোর্খা জনমুক্তি মোর্চা। 2026 বিধানসভা নির্বাচনে কোন দল জিততে পারে, যেহেতু 2021 এবং 24-এর নিরিখে লিড বিজেপি পেয়েছে এবং বিষ্ণুপ্রসাদ শর্মার বিরোধিতা সত্ত্বেও তার সাথে একটা জিনিস বলা যায়, এই 2026 বিধানসভা নির্বাচনে এই কার্সিয়াং বিধানসভা কেন্দ্রে কিন্তু বিজেপির দখলেই যেতে পারে। আপনাদের কী মনে হয়? আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।